আপনার রকেট অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করে নেক্সট বাটন প্রেস করবেন। এরপর এখানে ফার্স্ট বক্সে আপনি একটি ফোন নাম্বার ইউজ করবেন, যে ফোন নাম্বারে আপনি অ্যাকাউন্ট করতে চান। এরপর নেক্সট, এরপর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমাদের ফোনে একটি কল চলে আসবে। কলটি রিসিভ করে আপনারা এখানে যে পিনটি অ্যাড করতে যাচ্ছেন সেই পিনটি এখানে দিয়ে দিবেন। আমরা এখানে পিনটি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কলটি আমরা কেটে দেব। কেটে দেওয়ার পর এখানে আপনারা অনেকগুলো বক্স দেখতে পারবেন। এখানে উপরেরটা হচ্ছে ফোন নাম্বার, এরপর সিকিউরিটি। এখানে আপনাদের একটি মেসেজ চলে আসবে, সেই মেসেজে যে ওটিপি কোডটা থাকবে সে কোডটি দিবেন। এরপর একটি পিন কোড দিবেন নিচেরটাতে। এরপর নেক্সট বাটনে প্রেস করবেন। এরপর আপনারা ফোন নাম্বারটি দিয়ে নিচে পিন কোড দিয়ে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তো এই ছিল আজকের বিষয়, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় বুঝতে প্রবলেম হয় তাহলে কমেন্ট করে জানাবেন, আবারও সে বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।